বাংলাদেশের সকল স্কুল কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শিক্ষার নামে যে ব্যবসা করছেন এটা সবাই জানে, কিন্তু কেউ মুখ তুলে কিছু বলতে পারছে না। কারণ একটা কথা আছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। এই যে শিক্ষা জাতির মেরুদণ্ড, সাধারণ সাধারণত একটা মানুষের যদি মেরুদণ্ড না থাকে তাহলে সে মানুষটা উঠে দাঁড়াবার মতো শক্তি থাকে না। তেমনই শিক্ষা একটা মানুষের জীবনে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে, কিন্তু সে শিক্ষার মধ্যে যদি দুর্নীতি ঢুকে যায় এবং ছাত্রছাত্রীরা যদি সে দুর্নীতির পরিস্থিতি যদি বুঝতে পারে, তাহলে সে মানে সে জাতি কখনো আগামী প্রজন্মকে ভালো কিছু দিতে পারবে না। কারণ তারা দুর্নীতি সম্পর্কে আগেই ধারণা করে ফেলেছে এবং তারা ওই পথে হাঁটবে। বাংলাদেশে এখন স্কুল, ইউনিভার্সিটি, কলেজগুলোতে যেভাবে শিক্ষার নামে ব্যবসা শুরু করছেন, এটা বন্ধ করুন, না হয় কিন্তু অনেক বেশি পস্তাতে হবে। আগামী প্রজন্ম কখনো আপনাকে ভালো কিছু দিবে না, কারণ আগামী প্রজন্মের কাছে ভালো কিছু চাইতে হলে আপনাকে ভালো কিছু দিতে হবে। আমরা শিক্ষার নামে যে বেআইনি কাজগুলো করে যাচ্ছি এগুলো বন্ধ না করলে, কারণ এই জাতি কখনো ভালো শিক্ষা নিতে পারবে না। আমরা সাধারণত স্কুলে প্রত্যেক সপ্তাহে একটা এক্সাম হয়, সে এক্সামের মধ্যেও আমরা স্টুডেন্টদের কাছে সার্চ করি এবং মাসিক এক্সাম হয় সেখানে সার্চ করি, তারপর কোথাও ট্যুরের ই থাকে, প্রোগ্রাম থাকে, সেখানে আমরা ভালো একটা সার্চ করি এবং দেখা যাচ্ছে আনুষঙ্গিক অনেক খরচ আছে। একটা স্টুডেন্টকে প্রথম যখন পরীক্ষা, একটা স্টুডেন্টকে প্রথম যখন অ্যাডমিশন নিতে হয় তখন তাকে একটা লিস্ট দেওয়া হয়, সেই লিস্টের বাইরে প্রত্যেকটা স্টুডেন্ট আরও মোটা অঙ্কের টাকা গুনতে হয়। এটা খুব দুঃখজনক, কারণ আপনি যখন আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাবেন তখন আপনি যে একটা অ্যামাউন্ট ওদেরকে শো করাচ্ছেন, ওই অ্যামাউন্টের উপরে কিন্তু ফ্যামিলিটা নির্ভরশীল হয় যে আমি আমার বাচ্চার জন্য এই অ্যামাউন্টটা ধার্য করে রাখলাম, এটাই হচ্ছে মানে ওর মানে স্টাডি খরচ। কিন্তু এর বাইরে আপনারা প্রত্যেক উইকলি, প্রত্যেক মান্থলি যে সার্চগুলো করেন বাচ্চাদের এক্সাম মানে এক্সামকে কেন্দ্র করে, কারণ আপনি আপনার এই ব্যবসাটাকে যেভাবে বেআইনিভাবে চালিয়ে যাচ্ছেন, এই জাতি কখনো ভালো কিছু শিখবে বলে মনে হয় না। আপনি যদি অ্যাটলিস্ট অন্তত স্কুল রিলেটেড কাজগুলোতে যদি শিক্ষার জায়গাটা ভালো মতো করে শিক্ষা দিতে পারেন, তাহলে হয়তো একটা স্টুডেন্ট আগামী প্রজন্মকে ভালো কিছু দিবে। তাই শিক্ষার নামে যে ব্যবসাটা আপনারা করছেন এটা বন্ধ করুন এবং ছোট ছোট বাচ্চাদেরকে যে শিক্ষার ভার আপনারা দিচ্ছেন, এই বয়সে একটা ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট এত ভার নেয় না। একটা বাচ্চাকে তার ঘাড়ের উপরে অনেকগুলো বই দিয়ে আপনি মনে করছেন তাকে পরিপূর্ণ শিক্ষা, সুশিক্ষায় শিক্ষিত বানাচ্ছেন। আসলে একটা মানুষ পরিপূর্ণ সুশিক্ষিত হতে হইলে তাকে আসলে এত কিছু করতে হয় না। আপনি উন্নত বিশ্বগুলোর দিকে তাকালে বুঝবেন তাদের উপরে এত চাপ দেওয়া হয় না, তাদের উপরে যে বেসিক নলেজগুলো প্রয়োজন আছে এগুলো শেখানো হয়। কিভাবে জীবনের পরিপূর্ণতা পাবে, কিভাবে জীবন একটা স্বয়ংসম্পূর্ণতা পাবে এবং কিভাবে আপনাকে স্ট্রাগল করে জীবনের পজিশন, ভালো পজিশন ক্রিয়েট করতে হবে, আসলে বাচ্চাদেরকে এগুলো শেখানো হয়।
এবং আমরা অনেকেই অনেক চায়নাদের অনেক ভালো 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 ভিডিও দেখি, যেখানে বাচ্চাদেরকে স্কুলে দেখানো হয় তাদের বাবা মারা কি ধরনের পরিশ্রম করে বা কি পরিশ্রম করে মানে দেশের জন্য এবং সংসারের জন্য আয় উপার্জন করছে, এগুলোই কিন্তু আলটিমেটলি দেখানো হচ্ছে। হ্যাঁ, আপনার বেসিক কিছু সাবজেক্ট থাকবে, কিন্তু আপনি একটা মানে স্টুডেন্টের উপরে আপনি বারো তেরো চোদ্দোটা সাবজেক্ট দিয়ে তাকে আপনি অনেক কিছু মানে বানাতে পারবেন না। তাকে আপনি বেসিক নলেজ দেন। জীবন যে একটা গুরুত্বপূর্ণ পার্ট, একটা স্রষ্টা শ্রেষ্ঠ উপহার। আপনি জাস্ট আপনি জাস্ট প্রত্যেকটা স্টুডেন্টকে এটাই বুঝান যে হচ্ছে এটাই হচ্ছে স্রষ্টা শ্রেষ্ঠ উপহার। এই জীবনকে আপনি কিভাবে পরিচালনা করতে হবে এই সম্পর্কে আপনাকে ধারণা দেন, এবং আপনি কিভাবে একটা ভালো পজিশন ক্রিয়েট করবেন এই সম্পর্কে ধারণা দেন, এবং সে ভালো পজিশন করার জন্য তার যে বেসিক নলেজগুলো প্রয়োজন, যে সাবজেক্টগুলো প্রয়োজন, আপনি তাকে এগুলো শো করান। আপনি দশ বারো তেরো চোদ্দোটা আদার্স সাবজেক্ট নিয়ে একটা স্টুডেন্টের উপরে চাপিয়ে দেওয়া মানে হচ্ছে তার উপরে মানে অনেক ধরনের মানে মেন্টালি টর্চার করা। কারণ একটা বাচ্চা মানুষ অনেকগুলো সাবজেক্ট নিয়ে সেই মানে সব কিছু মানে মেন্টালি সে ক্যারি করা অনেক টাফ হয়ে যায়। আমাদের সমাজে এখন ছোট ছোট বাচ্চাদেরকে এই কাজগুলো সবচেয়ে বেশি করা হয়, বিশেষ করে প্রাইভেট স্কুলগুলোতে বাচ্চাদের উপরে অনেক মেন্টালি টর্চার করা হয়। এগুলো থেকে বের হয়ে আসেন এবং একটা আদর্শবান মানুষ হয়ে কিভাবে জীবনের পরিপূর্ণতা পাওয়া যায় এগুলো শিক্ষা দিবেন। ধন্যবাদ। তবে স্কুল রিলেটেড ব্যবসা যেগুলো আপনারা চিন্তা করে আছেন এগুলো বন্ধ করুন। এখন যদি মানে কারো টাকা পয়সা হয় তাহলে সে বরাবরই চিন্তা করে যে কোন ব্যবসায় লস নেই। মানুষ এখন হাসপাতাল এবং হচ্ছে স্কুল রিলেটেড ব্যবসাগুলোর মধ্যে মুভ করে, কারণ এই ব্যবসাগুলোতে লস নেই, ভালো ব্যবসা করা যায়। তবে এগুলো আপনার জীবনের জন্য বা আগামী প্রজন্মের জন্য খুব ভয়ঙ্কর একটা মানে অবস্থান নিয়ে আসছে। এই জায়গাটা অবশ্যই যত দ্রুত সম্ভব আপনারা রিকভার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।